মিস মৌমাছির গল্প। অনেকদিন আগের কথা, দূরে এক গ্রামে বিট্রিক্স নামে এক পরিশ্রমী মেয়ে ছিল।
হায় ঈশ্বর, বিট্রিক্স, ও তো দেখি আবার অজ্ঞান হয়ে গেছে। শিগগিরই ওকে গাছের নিচে ছায়ায় শুইয়ে দাও।
ওহ, ধন্যবাদ ঈশ্বর। মিস মৌ,
ওহ, ধন্যবাদ তোমাদের। ওহ, আমার মনে হয় আমি গরমে মাথা ঘুরে পড়ে গিয়েছিলাম। একটু বিশ্রাম নিলেই ঠিক হয়ে যাব।
একটু বিশ্রাম নাও মিস মৌ। তুমি সারাদিন ধরে কাজ করেই যাচ্ছ, সেই সকাল থেকে রাত তুমি তো কাজ করেই যাচ্ছ। তোমার বিশ্রামের দরকার মিস মৌ।
ধন্যবাদ, আমার শরীর এখন ভালো।
মা, আমরা কতদিন ধরে শুধু সবজি খেয়েই চলেছি, আমি এসব আর খেতে পারছি না।
একদম ঠিক কথা মা, কতদিন হয়ে গেল মাংস খাই না আমি।
ক্ষমা করো বাচ্চারা, সবার খাবার জোগাড় করা আমার জন্য অনেক কষ্টকর। আমার মনে হয় তোমাদের আমাকে সাহায্য করা উচিত। তোমরা ভাইরা প্রতিবেশীদের মতন কাঠ কুড়িয়ে আনবে আর সব বোনেরা সেলাই করবে, বুঝেছ বাচ্চারা?
আমি এসব করতে চাই না মা। সারাদিন কাঠ কুড়িয়ে জড়ো করলে আমি ক্লান্ত হয়ে যাব, শরীরও ব্যথা করবে।
আমিও কাজ করতে চাই না, এটা করলে আমার হাত ব্যথা আর অসুন্দর হয়ে যাবে।
যত বড় হবে জীবন তত কঠিন হবে। বাচ্চারা, জীবনে তুমি যেটা চাও সেটা তোমাকে কষ্ট করে পেতে হবে।
আবার মা, তুমি কি আমাদের ভালোবাসো না? তুমি আমাদের সাথে কঠিন ব্যবহার করছো। আমরা কি তোমার বাচ্চা না?
এভাবে বলো না, আমি তোমাদের সবাইকে ভালোবাসি, কিন্তু একটা কথা মনে রেখো যে আমি সারা জীবন থাকব না। তখন তোমরা কি করবে যখন আমি মারা যাব?
ঠিক আছে, তোমার কথা মতন কাল থেকে আমরা কাজ করব। তোমাকে আর আমাদের নিয়ে চিন্তা করতে হবে না।
হ্যাঁ ঠিক ঠিক, আমরা শিখব কিভাবে উপার্জন করে, তারপর অনেক টাকা কামাবো, তুমি দেখো।
ঠিক আছে, এখন যাও সবাই।
ঠিক ঠিক খারাপ লাগছে যে আমরা ধনী হতে পারলাম না। অল্প কিছু কাজ করতে পারলে আমাদের এখন।
আমি এখন এই কাজে পা রাখতে চাই না।
আপনারা কি বিষয়ে কথা বলছেন? আপনারা কেন অনেক ধনী হতে পারলেন না? হ্যাঁ, দেখো বাচ্চা ছেলেটা কি বলছে।
ঠিক শুনেছেন, আমরা সব শুনে ফেলেছি। আপনি কি আমাদের বলবেন কিভাবে এসব হবে?
আমার মনে হয় এসব বাচ্চাদের কষ্ট দেব না, এটা বলে যে একটা জাদুর মন্দির আছে, যেখানে গেলে একটা জাদুর কুঠার আর জাদুর তাঁত দেওয়া হয়। ঈশ্বরের জাদুতে সেই কুড়াল নিজেই গাছ কেটে ফেলতে পারে আর তাঁত নিজেই কাপড় বুনতে পারে।
হুম, যদি আপনি এত কিছু জানেন তাহলে আপনি নিজে গিয়ে কেন নিচ্ছেন না? আমাদেরকে বলে বিরক্ত করছেন কেন?
হা হা হা, আমি অনেক বড় হয়েছি, তাই যেতে পারছি না। তোমরাও কি আমার মতো আফসোস করতে চাও নাকি? মন্দিরটা কোথায় দয়া করে বলুন। হুম, সেই জায়গাটা হলো, এক মিনিট, ঠিকানা দিলে আমি কি পাবো? এত বড় কথা বললে আমায় কি দেবে? ভাই বোনেরা, তোমরা বাড়ি যাও, যত মূল্য আর জিনিস পাও নিয়ে এসো, তাদের সেই সব দিয়ে এই ঠিকানাটা নিতে হবে।
ঠিক আছে, আমরা এক্ষুনি যাচ্ছি। তুমি এদের উপর নজর রাখো যেন এরা এখানেই থাকে।
ঠিক আছে, তাড়াতাড়ি যাও।
আমি এসে গেছি। এখনও ফেরেনি ওরা। প্রথম কাজ করছে, তাই হয়তো দেরি। হ্যাঁ, ব্যাপার কি? আমার বাচ্চারা কোথায়? ঘরের সব জিনিস কোথায়?
মিস বি, আমি শুনেছি গুপ্তধন পাওয়ার আশায় আপনার বাচ্চারা সব জিনিসপত্র ব্যবসায়ীর কাছে বেচে দিয়েছে।
কেন তোমরা এটা করলে? মাকে ফেলে কেন চলে গেলে এভাবে? বাচ্চারা, আমার বাচ্চারা কোথায় তোমরা? আমি এখন কোথায় খুঁজব তোমাদের?
মিস বি সর্বত্র তার বাচ্চাদের খুঁজে বেড়ান, কিন্তু পাননি। এরপর মিস বি সন্তানের শোকে ধীরে ধীরে মারা যান।
এই তো দেখো, সেই মন্দিরটা এখানে। এই মন্দির পাহাড়ের একদম চূড়ায়। ছয় মাস পর অবশেষে আমরা খুঁজে পেয়েছি।
পাহাড়ের দেবতা, আমি প্রার্থনা করি, দয়া করে আমাদেরকে সেই জাদুর কুঠার দাও।
পাহাড়ের দেবতা, আমাদের জাদুর দাঁত দিন আর সুন্দর সুন্দর কাপড়ও দিন।
পাহাড়ের দেবতা কে?
এ কি, তোমরা এখানে কি করছো?
আমরা এখানে পাহাড়ের দেবতার কাছে তার জাদুর আশীর্বাদ নিতে এসেছি, যেন আমরা কষ্ট না করে একটা সুন্দর জীবন পার করতে পারি।
পাহাড়ের দেবতা? হাস্যকর! এটা তো এক পরিত্যক্ত মন্দির। আমি বহু বছর ধরে এখানে কাঠ সংগ্রহ করি, কিন্তু কখনো এসব শুনিনি।
হায় ঈশ্বর, তার মানে আমাদের যে এসব কথা বলেছিল সে মিথ্যে বলেছিল।
তার মানে আমরা সবাই প্রতারিত হয়েছি।
আমরা খুব বোকা, আমরা অন্ধভাবে সেই বৃদ্ধের কথা শুনেছি আর তার বিনিময়ে নিজেদের সব কিছু তাকে দিয়ে দিয়েছি।
কত বোকা তোমরা, এসব ফালতু কথা বিশ্বাস করেছো। তোমরা কিছু না করে কিভাবে ধনী হবে? কত বড় অন্ধবিশ্বাসী তোমরা।
মা ঠিকই বলেছিল, কাজ না করে কখনো ধনী হওয়া যায় না। আমরা আমরা কত বড় বোকা। চলো সবাই বাড়ি ফিরে যাই। মা নিশ্চয়ই আমাদের জন্যে কেঁদে কেঁদে অস্থির হয়ে আছে। আমাদের ক্ষমা করে দাও মা।
মা, তুমি কেন চলে গেছো? আমরা সবাই কষ্ট পাচ্ছি, আমাদের ভুলে এসব হয়েছে। আমরা তোমায় হারিয়ে ফেলেছি মা।
বাচ্চারা দুঃখে কষ্টে অনেক অসুস্থ হয়ে পড়ে, তারপর তারাও মারা যায় আর পরলোকে তাদের মায়ের সাথে দেখা করতে পারে।
মা!
ওহ, আমার বাচ্চারা, তোমরা এত তাড়াতাড়ি এখানে কেন?
মা, অবশেষে আমরা তোমায় আবার দেখছি। আমাদের ক্ষমা করো মা।
আমরা খুব খারাপ কাজ করেছি, তুমি নিশ্চয় খুব কষ্ট পেয়েছো। আমাদের কাজের জন্য আমাদের জাহান্নামে পাঠানো উচিত ছিল।
এসব বলো না, আমরা আবার একসাথে হয়েছি। তোমরা যা করেছ সেটা করে ফেলেছ। তোমরা আমার বাচ্চা, আমার শরীরের অংশ। আমি তোমাদের ভালোবাসি।
তোমরা সবাই সবাইকে গভীরভাবে ভালোবাসো। তোমার সন্তানরা তার পাপের জন্য অনুতপ্ত। তোমাদের আমি আবার পৃথিবীতে পাঠানোর অনুমতি দেব। যেহেতু তোমাদের মা অনেক আগেই মারা গিয়েছে, তাই তাকে মানুষ হিসেবে পাঠাতে পারবো না। কিছুদিন পর সে মানুষ হয়ে তোমাদের সাথে সারা জীবন থাকবে।
ধন্যবাদ মৃত্যুরাজ।
ধন্যবাদ মৃত্যুরাজ।
নরকের রাজা মৌয়ের সকল বাচ্চাকে মৌমাছি বানিয়ে দুনিয়ায় পাঠালো, যেন তারা পরিশ্রম করে জীবন পার করতে পারে। আর অন্যদিকে মৌকে মৌমাছির রানী করে পাঠিয়েছিলেন দুনিয়ায়।